হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার imo অন্য কেউ চালায় কিনা কিভাবে বুঝবেন? ধরেন আপনার ইমোটা আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফে চালাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন না, বা আপনার বন্ধুরা চালাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন না। তো এটা কিভাবে বুঝবেন? খুব সহজে আমি আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ইজিলিভাবে আপনি আপনার এটা বন্ধ করে দিতে পারেন। যদি আপনার ইমোটা অন্য কেউ ব্যবহার করতেছে, একই imo দুইজনে ব্যবহার করতেছে, আপনার অ্যাপস থেকে, আপনার মোবাইল থেকে কিন্তু আপনি এটা খুব সহজে ডিলিট করে দিতে পারতেছেন, একদম ইজি। তো ভিডিওটা যারা প্লে করছেন অবশ্যই রিকোয়েস্ট রইল ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা। জাস্ট বেশি কথা বাড়াচ্ছি না, জাস্ট আমরা এখন চলে যাবো ইমোতে। আমাদের imo আছে যেটা, আমরা এই যে এখানে ইমোটা দেখা গেছে যে আমার imo আমি অনেক সময় অ্যাক্টিভ থাকি না, সো তারপরও দেখা যায় যে আমাকে মেসেজ করতেছে, আমাকে বললো একজনে যে তুমি তো অনলাইনে ছিলা দেখলাম কিছুক্ষণ আগে, কিন্তু আমি দুদিন ধরে অনলাইনে থাকি না। সো এগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস বিষয়। তো দেখা গেছে আমার ইমোটা কেউ চালাচ্ছে কিনা, এখন হচ্ছে কি আমি এটা দেখবো। এই যে দেখে যদি প্রোফাইল আইকনে যদি ক্লিক করি, যে প্রোফাইল আইকনে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা সেটিং অপশনটা পেয়ে যাব। দেন হচ্ছে এখানে একটু নিচে দিয়ে স্ক্রল করলে যে সেটিংয়ে ক্লিক করবেন, যে এখান থেকে যে সেটিংটা আছে এই সেটিংয়ে যদি আপনি ক্লিক করেন, এই যে এই সেটিং, জাস্ট এই সেটিংয়ে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এই যে দেখেন এখানে একটা এরকম একটা অপশন আসবে। আসার পর এখান থেকে মেইন যে সিস্টেম মানে হচ্ছে গিয়ে যে মেইন যেটা, এটা হচ্ছে ম্যানেজ ডিভাইস, এই যে ম্যানেজ ডিভাইস। এখন হচ্ছে গিয়ে এখানে হচ্ছে ম্যানেজ ডিভাইস, যে আপনার ইমোটা কয়জনে কত কি ডিভাইসের মধ্যে ব্যবহার করতেছে সব কিছু দেখতে পারবেন এবং এখান থেকে আপনি রিমুভ করে দিতে পারবেন। জাস্ট আমি ম্যানেজ ডিভাইসে ক্লিক করলাম, এখান থেকে দেখেন আমার হচ্ছে গিয়ে আমি যেটার মধ্যে আসি, দেন হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আমি অনলাইনে আসি বর্তমানে। এই মডেলটা আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা আপনার ফোন কি না। সো দেখেন এটা হচ্ছে গিয়ে আমার ফোন, আমি যেটা ইউজ করতেছি বর্তমানে। দেন হচ্ছে গিয়ে আমি এই যে দেখেন আরেকটা কিন্তু বিষয় যে দেখেন এই যে অফলাইনে আছে, এইটার মধ্যে কিন্তু আমার ইমোটা ব্যবহার করতেছে আরেকজনে। সো এটার মধ্যে কিন্তু ইমোটা আরেকজনে ব্যবহার করতেছে, এই বিষয়টা কিন্তু খুবই ভাবনীয়। তো এখান থেকে কিন্তু এটা হচ্ছে যেটা আছে, এটা যারা এটা যে ব্যবহার করতেছে সেটা হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে আমার যে ল্যাপটপ আছে ওই ল্যাপটপের মধ্যে হচ্ছে গিয়ে এটা হচ্ছে লগ ইন করা। সেটাই হচ্ছে গিয়ে মূলত আমি আগে বুঝতে পারি না, কিন্তু পরে বুঝতে পারলাম যে আমার এটা অন্যরা যে ইউজ করতেছে সেটা হচ্ছে গিয়ে আমি আর আমার ল্যাপটপের মধ্যে লগ ইন করার কারণে কিন্তু এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। সো এখন যদি আমার ইমোটা যদি আরও কেউ ব্যবহার করে, এখানে সেমভাবে লেখা আসবে ওই ডিভাইসটা। এখানে পাশেই কিন্তু ডিলিট অপশন আছে, এই যে পাশেই কিন্তু ডিলিট অপশন আছে, আপনি এখান থেকেই উনারই ল্যাপটপের মধ্যে বা অন্য মোবাইল থেকে আপনি ডিলিট করে দিতে পারবেন খুব ইজিভাবে। তাহলে আপনি কিন্তু খুব সহজে জানতে পারলেন যে আপনার ইমোটা কেউ ব্যবহার করতেছে বা কোন ডিভাইসে ব্যবহার করতেছে। তাহলে আপনি এখান থেকেই আপনি এই যে ডিলিট নামে অপশনটাতে আপনি ক্লিক করে ডিলিট করে দিতে পারতেছেন খুব ইজিলিভাবে। সো গাইজ এতটুকুই ছিল ভিডিওটা, আমি আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনার imo অন্য কেউ ব্যবহার করতেছে কি না, তাহলে আপনি কিভাবে ডিলিট করতে পারবেন, ওনার এটা বন্ধ করে দিতে পারবেন। সম্পূর্ণটা কিন্তু আপনার ক্লিয়ার হয়ে গেছে। আপনার বয় যেহেতু আমার এটা আমি নিজেই, তো এটা বয়ের কিছু নাই। তো আপনার যদি দেখা গেছে যে আপনি না অন্য কেউর একটা মোবাইল ফোন, অন্য কেউ মোবাইলে যদি লগ ইন থাকতো তাহলে অবশ্যই এখানে নামটা থাকবে, কোন ডিভাইসের মধ্যে কী ফোনের মধ্যে লগ ইন করা আছে, বিস্তারিত আপনি দেখতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। সো নেক্সট ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।